এই বাড়িটি নির্মাণ করতে বর্তমান বাজার মূল্য অনুসারে কত টাকা লাগবে, কি কি কতগুলো ম্যাটেরিয়ালস লাগবে এবং কি কি সুযোগ সুবিধা পাবেন তার একটি বিস্তারিত ধারণা দিব এই ভিডিওটির মাধ্যমে। আপনার সর্বপ্রথম বাড়িটির বাইরের ডিজাইনটি দেখবেন। বাইরের ডিজাইনটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলে আপনারা ফ্লোর প্ল্যান এবং কি কি সুযোগ সুবিধা পাবেন, কতগুলো ম্যাটেরিয়ালস লাগবে এবং এই তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করলে কত টাকা লাগবে, দুইতলা করলে কত টাকা লাগবে, তিনতলা করলে কত টাকা লাগবে বর্তমান বাজার মূল্য অনুসারে তার একটি বিস্তারিত ধারণা দিব। কথা দীর্ঘায়িত করবো না, আমরা এখন সরাসরি চলে যাব ফ্লোর প্ল্যানে। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি ইঞ্জিনিয়ার রিফাত হায়দার। এটি আমার কন্ট্যাক্ট নাম্বার। আপনারা যদি আপনার জমির পরিমাপ অনুযায়ী ড্রয়িং এবং ডিজাইন করতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আপনারা আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। কথা দীর্ঘায়িত করবো না, সরাসরি আমরা ফ্লোর প্ল্যানে চলে যাবো। এটা হচ্ছে ground floor plan. Ground floor plan এই দিক দিয়ে হচ্ছে এন্ট্রি, সিঁড়ির নিচ দিয়ে এন্ট্রি করবে, করে ঢুকেই পাচ্ছে একটি drawing room, sorry living room বা ড্রয়িং রুম, বিশ ফিট বাই বিশ ফিট ছয় ইঞ্চি বাই হচ্ছে বারো ফিট একটি লিভিং রুম। এই পাশে একটি যদি আমি মাস্টার বেডরুম দেখাই, মাস্টার বেডরুম হচ্ছে বারো ফিট বাই বারো ফিট, একটি বারান্দা পাচ্ছে, ক্যাবিনেট পাচ্ছে। বারান্দাটি পাচ্ছে হচ্ছে আপনি ছয় ফিট বাই চার ফিট একটি বারান্দা, টয়লেট পাচ্ছে সাত ফিট দশ ইঞ্চি বাই চার ফিট একটি টয়লেট পাচ্ছে। যদি এই দ্বিতীয় মাস্টার বেডটা আপনাদেরকে বলি, বারো ফিট বাই বারো ফিট একটি ক্যাবিনেট পাচ্ছে, বারান্দা পাচ্ছে ছয় ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি, টয়লেট পাচ্ছে সাত ফিট দশ ইঞ্চি বাই চার ফিট। একটি ডাইনিং রুম পাচ্ছে হচ্ছে বারো ফিট আট ইঞ্চি বাই হচ্ছে আট ফিট একটি ডাইনিং পাচ্ছে। এখানে একটি কমন টয়লেট পাচ্ছে আট ফিট বাই চার ফিট একটি কমন টয়লেট পাচ্ছে। থার্ড বেডরুমটি যদি আপনাদেরকে আমি দেখাই তাহলে দেখবেন যে বারো ফিট বাই এগারো ফিটে একটি থার্ড বেডরুম, কিচেনটি পাচ্ছে আট ফিট বাই সাত ফিট তিন ইঞ্চি একটি কিচেন পাচ্ছে। ফোর্থ বেডরুমটি যদি আপনাদেরকে আমরা দেখাই, বারো ফিট বাই এগারো ফিট একটি বেডরুম পাচ্ছে। এখন যদি আমি আপনাদেরকে এই প্ল্যানের সুযোগ সুবিধাগুলো বলি, যে অভিজ্ঞ সম্পূর্ণ আর্কিটেক্ট ইঞ্জিনিয়ারের কাছ থেকে ডিজাইন করলে আপনারা কীরকম ডিজাইনগুলো পাবেন, এটা যদি আমি বলি, আপনারা দেখবেন যে আমার প্রতিটি বেডরুমে ক্রস ভেন্টিলেশন আছে, অর্থাৎ দুইটি করে জানলা আছে, থাকার কারণে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস পাবেন। একটি জানলা দিয়ে বাতাস ঢুকবে আর একটি দিয়ে বের হয়ে যাবে, এর ভিতরে আপনার রুমের ভিতরে গরম হবে না। দেখেন আমার এটাতে এই বেডরুমে ক্রস ভেন্টিলেশন, এই বেডরুমে ক্রস ভেন্টিলেশন। আর আমার ড্রয়িং ডাইনিংয়ের কথা তো নাই বললাম, ড্রয়িং ডাইনিংয়ে একদম ন্যাচারাল বাতাস, এই দিক দিয়ে বাতাস ঢুকতে এই দিক দিয়ে বের হয়ে যাবে। কিন্তু আমি হান্ড্রেড পারসেন্ট চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনারা ইউটিউবে যারা ভিডিও আপলোড করে তাদের ভিডিওগুলো দেখবেন এইট্টি পারসেন্ট ইঞ্জিনিয়ারের ডিজাইনগুলোতে ড্রয়িং ডাইনিংয়ে কোনো প্রকার ন্যাচারাল আলো বাতাস থাকে না। কিন্তু আমার চ্যানেলে দুইশোর উপরে প্রজেক্ট আছে, আলহামদুলিল্লাহ আড়াইশোর উপরে প্রজেক্ট কমপ্লিট করছি আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়।
সেই ডিজাইনগুলো আপনি ফলো করতে পারেন। আমার প্রতিটি বেডরুমের ড্রয়িং ডাইনিংয়ে বেডরুমের ক্রস ভেন্টিলেশন থাকে, ড্রয়িং ডাইনিংয়ে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাসের সুযোগ সুবিধা থাকে। তো দেখেন এটাতেও ক্রস ভেন্টিলেশন, এটাতেও ক্রস ভেন্টিলেশন, আর ড্রয়িং ডাইনিং তো আপনাদেরকে দেখালাম। উনি হচ্ছে সেকেন্ড ফ্লোরে করছেন দুইটি ইউনিট, সেম জিনিস থাকবে, শুধু মাঝখান দিয়ে এটা হচ্ছে কিচেনটা বিভক্ত করে দিচ্ছে তিন ফিট দশ ইঞ্চি বাই এগারো ফিট সাত ইঞ্চি করে কিচেনটা বিভক্ত করে দিয়ে সেম জিনিস। এটা হচ্ছে ড্রয়িং ডাইনিংটা যদি আপনি দেখেন তাহলে বারো ফিট পাঁচ ইঞ্চি বাই ষোলো ফিট পাঁচ ইঞ্চি পাচ্ছে, আর দুইটা বেডরুম সেম জিনিস থাকবে। আর এই অ্যাটাচ টয়লেট দুটো, দুটো কমন টয়লেট হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের সেকেন্ড ফ্লোর। থার্ড ফ্লোরও সেম। এটা এই বিল্ডিংটি নির্মাণ করা হচ্ছে সাভারে, সাভারে এই বিল্ডিংটা নির্মাণ করা হবে ইনশাল্লাহ। পর্যায়ক্রমে আপনাদেরকে আমরা তুলে ধরার চেষ্টা করব ডিজাইনের সাথে কতটুকু বাস্তবতার মিল থাকে, এই জিনিসটা আপনাদের মাঝে আমরা তুলে ধরবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে এই দুটা ওনার, এটা এইটা গ্রাউন্ড ফ্লোরে ওনারা নিজেরা থাকবেন এবং এই দুই ইউনিট, দুই দুই চার ইউনিট দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা ওনারা ভাড়া দিবেন। তো আমরা যে কাজগুলো জমা দিই দেখেন, ইলেকট্রিক্যাল ড্রয়িং দিছি, আর্কিটেকচারাল ড্রয়িং দিছি, স্ট্রাকচারাল ড্রয়িং দিছি, স্ট্রাকচারাল ড্রয়িং দিছি এবং প্লাম্বিং ড্রয়িং দিছি। এই হচ্ছে আমাদের টোটাল ড্রয়িং। আর যদি আপনারা এই বাড়িটি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চান তাহলে আপনাদের লাগবে একুশ লক্ষ টাকা, বিশ লক্ষ চুরানব্বই হাজার টাকা লাগবে তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে। যদি আপনাদেরকে দেখায় ব্রিক লাগবে কতগুলো, তেইশ হাজার ব্রিকের খোয়া লাগবে, দশ হাজার ব্রিক লাগবে গাঁথুনি করতে, যা তেরো টাকা মূল্য হলে চার লক্ষ উনত্রিশ হাজার টাকা। সিমেন্ট লাগবে পাঁচশো আশি ব্যাগ, পাঁচশো পঞ্চাশ টাকা করে হলে তিন লক্ষ উনিশ হাজার টাকা। স্যান্ড লাগবে পনেরোশো সেফটি, যা সাদা স্যান্ডটা পঁচিশ টাকা সেফটি, সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা লাগবে। ষোলো মিলি রড লাগবে চার হাজার কেজি, পঁচানব্বই টাকা করে হলে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। বারো মিলি রড লাগবে পাঁচশো কেজি, পঁচানব্বই টাকা করে হলে সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। দশ মিলি রড লাগবে একত্রিশশো কেজি, পঁচানব্বই টাকা করে হলে দুই লক্ষ চুরানব্বই হাজার পাঁচশো টাকা। বড় দরজা লাগবে হচ্ছে ছয়টি, ছোট দরজা লাগবে হচ্ছে চারটি। বড় দরজাগুলো আমরা ধরছি সাত হাজার করে, আর হচ্ছে ছোট দরজাগুলো আরএফএলের ডোর ধরছি আমরা তিন হাজার টাকা করে, চুয়ান্ন হাজার টাকা। উইন্ডো লাগবে তেরোটি, আট হাজার টাকা করে, এক লক্ষ চার হাজার টাকা। লেবার কস্ট আসবে হচ্ছে আমাদের টোটাল এরিয়া হচ্ছে চোদ্দোশো তিরিশ স্কোয়ার ফিট, তিনশো টাকা করে হলে লেবার কস্ট হলে চার লক্ষ উনত্রিশ হাজার টাকা লেবার কস্ট আসবে। টোটাল যদি আমরা যোগ করি তাহলে বিশ লক্ষ চুরানব্বই হাজার টাকা আমাদের এই বিল্ডিংটি নির্মাণ করতে সর্বমোট খরচ। এখন আপনাদেরকে আমি ম্যাটেরিয়ালস দেখালাম, সব কিছুই দেখালাম। তো দেখানোর পর এখন যদি আপনারা এর পরের উপরের তালা করেন তাহলে আপনার কত টাকা খরচ হবে? তাহলে প্রতি ফ্লোরের জন্য আপনার আঠারো লক্ষ টাকা করে খরচ হবে। প্রতি ফ্লোরের জন্য আঠারো লক্ষ টাকা করে আরও এক্সট্রা খরচ হবে। যদি আপনি দ্বিতীয় তলা করতে চান তাহলে এর সাথে আর আঠারো লক্ষ টাকা যোগ দিবেন। যদি আরও তৃতীয় তলা করতে চান তাহলে এই বিশের সাথে আরও ছত্রিশ লক্ষ টাকা যোগ করবেন। তাহলে আমাদের লাগবে ছত্রিশ আর বিশ, তাহলে ছাপ্পান্ন লক্ষ টাকা লাগবে আমাদের ফুল তিনতলা কমপ্লিট করতে। আপনারা যদি আপনার জমির পরিমাপ অনুযায়ী ড্রয়িং এবং ডিজাইন করতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আপনারা আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে নিত্য নতুন ভিডিওগুলো সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছায়। যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।